তোমাদের মধ্য থেকে কোন নারী তার যদি তিনটা সন্তান মারা যায়, কয়টা সন্তান? ইল্লা কানা লাহা হিজাবাম মিনান নার, এই তিন সন্তান যদি কোনো নারীর মারা যায়, ওই নারীর জন্য জাহান্নাম থেকে এই সন্তানগুলা জাহান্নাম থেকে বাঁচার প্রতিবন্ধক হয়ে যাবে। এক নারী বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া সিনতাইন, যদি দুইজন মারা যায়। ফাআদাতহা মাররাতাইনি, আবার বললেন হুজুর যদি দুইজন মারা যায়। নবীজি বললেন ওয়াসিনতাইনি ওয়াসিনতাইনি ওয়াসিনতাইনি, দুইজন মারা গেল, দুইজন মারা গেল, দুইজন মারা গেল, ওই মায়ের জন্য সন্তান জাহান্নাম থেকে প্রতিবন্ধক হয়ে যায়। তাহলে সন্তান আসার পর সন্তান যদি মারা যায়, সন্তান যদি বালেগ হওয়ার আগে মারা যায়, ওই সন্তান পিতা মাতা তাদের জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যায়। সহিহ বুখারীর বর্ণনা স্পষ্ট আসছে তেরোশো একাশি নম্বর বর্ণনা, লাম ইয়াবলুগুল হিনসা, বালেগ হওয়ার আগে যদি সন্তান মারা যায় আর মা বাবা যদি ধৈর্য ধারণ করে, ওই মা বাবাকে ওই সন্তান জান্নাতে প্রবেশ করাবে। নাসাই শরীফের দুই হাজার অষ্টআশি নম্বর হাদিসে একটা আশ্চর্য বর্ণনা। নবীজি সাহাবাদেরকে ওয়াজ করতেন, তো নবীজির মজলিসে সাহাবারা বসতেন, তাদের সাথে একজন লোক বসত, লাহু ইবনুন সগীরুন, তার একটা ছোট সন্তান ছিল। ইয়াতিহি মিন খালফি যহরিহি ফায়ুকিদাহু বাইনা ইয়াদাইহি, সন্তানটাকে পিছন থেকে সুন্দর মতো আইনা সামনে বসাইতেন, আল্লাহ নবীর সামনে বসাইতেন আর ওয়াজ শুনতেন। হঠাৎ একদিন আল্লাহ নবী দেখে ওই লোকটাও নাই, লোকটার সন্তানও নাই, ছেলেটা মারা গেছে, ছেলেটা মারা গেছে, হালাকা ছেলেটা মারা গেছে। ফামতাআনা রাজুল আইয়াহদুরাল হালকাতা লিযিকরি ইবনিহি, সন্তানের বিয়োগ ব্যথায় সন্তানদের মনে করে নবীজির মজলিসে আর আসতেছে না। একদিন নবীজি বললেন, ওই লোকটা কোথায় যে তার ছেলে নিয়ে আমার সামনে বসে, তাকে দেখছি না কেন? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার সন্তান মারা গেছে। নবীজি তার কাছে গেলেন, যাওয়ার পর আজ্জা আলাই, সন্তানের ব্যাপারে তাকে সান্ত্বনা দিলেন আর বললেন, তুমি কি চাও আন তামাত্তা বিহি উমরাকা, এই সন্তানের মাধ্যমে তোমার জীবনের উপভোগ তুমি করতে চাও, নাকি তুমি চাও আওলা তাতি গাদান ইলা বাবিন মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের কোন একটা দরজায় তুমি আসবা, আসার পর ইল্লা ওয়াজাদতাহু, সন্তানকে ওই দরজার মধ্যে পাইলা, ফায়াফতাহুহু লাক, আর দেখলা তোমার ওই সন্তান তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। তুমি কোনটা চাও? সন্তানের মাধ্যমে দুনিয়াতে কামাই রোজগার করে তোমারে খাওয়াবে, এটাতে তুমি বেশি পছন্দ করো, নাকি তুমি জান্নাতের দরজায় গিয়ে তোমার ওই সন্তানটাকে পাইলা যাকে তুমি হারিয়ে ফেললা আর দেখলা সে তোমার জন্য জান্নাতের দরজা খুলে রাখছে? ওই সাহাবী বললেন, হুজুর আমার কাছে এটাই পছন্দ যে আমি জান্নাতের দরজায় যাব আর দেখবো আমার ছেলেটা জান্নাতের দরজা খুলে আমাকে জান্নাতে প্রবেশ করে।
সন্তান মারা গেলে ছোটবেলায় মাকে একটু সান্ত্বনা দিবেন। হাদিসে আসছে ইন ইহতাসাবাত ওয়া সাবারাত, হাদিসে মুয়ান্নাস আসছে, এর মানে হলো সাধারণত মা বেশি কষ্ট পায়, তাই নবী বলছে যদি মা ধৈর্য ধারণ করে আর যদি মা সওয়াবের আশা করে, আল্লাহ বাবা মা উভয়কে সন্তান যদি শৈশবে মারা যায় ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। সন্তান বেঁচে গেলে কি করব? সন্তান যখন বেঁচে যাবে, মানে বেঁচে যাওয়া মানে সন্তান জন্মের পর থেকে তার জন্য করণীয় বারোটা করণীয়। বলেন কয়টা? সবাই বলেন কয়টা করণীয়? বারোটা। এক নাম্বার করণীয়, সন্তান জন্মের পরে ফেসবুকে একটা ছবি তুলবেন, তুইলা এটা ফেসবুকে আপলোড করবেন আর বলবেন আজকে প্রথম চাচা হওয়ার সৌভাগ্য অর্জন করলাম। এটা হলো প্রথম অধিকার। আর বলবেন আজকে প্রথম ভাগ্নির মামা হওয়ার উপভোগ, স্বাদ উপভোগ করলাম, বন্ধুদের সাথে শেয়ার করলাম। এটা হলো সন্তানের প্রথম হক দুনিয়াতে আসার পর। এটি তো হচ্ছে, এই হকই তো আদায় করতেছেন সবাই। সন্তান দুনিয়াতে আসার পরে হক সবাই আদায় করতেছে। এটা কি সত্য না মিথ্যা? সন্তান দুনিয়াতে আসার পর প্রথমে তার কানে আজান দেওয়া। বলেন কি দেওয়া? হ্যাঁ, আজান দেওয়া, এটা এক নম্বর করণীয়। আবু দাউদ শরীফ পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিস-সালাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন হযরত হাসানকে প্রসব করলেন, জন্ম দিলেন, আমি দেখলাম মুয়াজ্জিন সাহেবরা নামাজের যে আজান দেয়, নবীজিকে দেখলাম হাসানের কানে অবিকল ওই আজানটা দিতে দেখলাম। তাহলে এক নাম্বার অধিকার সন্তানের কানে আজান দেওয়া, ছেলে হোক আর মেয়ে হোক তার কানে আজান দেওয়া। দুই নাম্বার তাহনিক করানো। বলেন কি করানো? তাহনিক বলা হয় কোন আল্লাহওয়ালার কাছে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর ওই আল্লাহওয়ালা খেজুর চাবাবে, চাবানোর পর ওই সন্তানের মুখে একটু থুতু দিবে, থুতু দেওয়ার পর সামান্য খেজুর মুখের ভিতরে তালুর মধ্যে লাগায় দিবে। সহিহ বুখারী তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস। সহিহ বুখারীর আরেকটা বর্ণনা আছে, তো আমরা তিন হাজার নয়শো নয় নম্বর বর্ণনাটা জানি। এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিলা সাহাবিয়া আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেটে সন্তান, আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর, তার পেটে সন্তান আসছে, এই সন্তান হলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খরজতু, আমি মদিনায় রওনা করলাম, হিজরত করে রওনা হিজরত করতেছি, ওয়া আনা মুতিম্মুন, আমি আসন্ন প্রসবা, আসন্ন প্রসবা মানে আমার যে কোনো সময় সন্তান হয়ে যেতে পারে। আল্লাহর কি কুদরত, মুসলমানরা হিজরত করে মক্কায় যাওয়ার পর কারো সন্তান হয় না মুসলমানদের। কাফেররা, ইহুদি খ্রিস্টানরা বলা বলি করতে লাগলো মুসলমানরা হলো একদম সমস্ত খারাপ জাতি, এগুলা মদিনায় আসার পর কারো সন্তান হয় না, এই জাতীয় অপবাদ দেওয়া শুরু করলো। নাউজুবিল্লাহ। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সন্তান যে কোনো সময় হয়ে যাবে এমন অবস্থায় আমি মদিনায় রওনা করলাম। আল্লাহ কি কুদরত, পুরা রাস্তায় ওনার সন্তান হয় না। আম্মা হযরত আসমা বলেন, ফালাম্মা নাযালতুল ফালাম্মা আতাইতুল মাদিনা ওয়া নাযালতু বিকুবা, আমি মদিনায় আসলাম আর কুবায় যখন আমি অবতরণ করলাম, ওয়ালাদতুহু, আমি আমার সন্তানকে মদিনায় এসে জন্ম দিলাম। মুসলমানদের উপর যে অপবাদ ছিল, অপবাদ গুছানোর জন্য আল্লাহ পুরা রাস্তায় সন্তানটা দুনিয়াতে আনেননি। মদিনায় যাওয়ার পর হযরত আসমার সন্তান আনছে আর সাহাবারা আনন্দ মিছিল করছে। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাতাইতু বিহিন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার সন্তানকে আল্লাহ নবীর কাছে নিয়ে গেলাম। ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আল্লাহ নবীর কোলের মধ্যে দিলাম। নবীজির কোলের মধ্যে দেওয়ার পর দাআ বিতামরা, আল্লাহ নবী খেজুর আনলেন, আনার পর ফামাদাহা, খেজুর চাবাইলেন। সুম্মা তাফালা ফি ফিহি, আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখের মধ্যে আল্লাহ রাসূল থুতু মুবারক দিয়ে দেয়। হাদিসের মধ্যে আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফা আব্দুল্লাহ রিকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটের মধ্যে দুনিয়ার অন্য কোনো খাবার প্রথম যায় নাই, আল্লাহ নবীর থুতু মুবারক আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটের মধ্যে সর্বপ্রথম যায়। সর্বপ্রথম নবীর থুতু মুবারক তার পেটে গেছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু খেজুর চাবায়া মুখের ভিতর তালুর মধ্যে লাগায়া দিলেন। এটাকে বলা হয় তাহনিক। কি বলা হয় বলেন তো? তাহনিক। তিন নাম্বার, যেই সন্তান দুনিয়াতে আসবে তাকে আমরা যারা দেখব তাকে স্বাগত জানাবো, তার জন্য বরকতের দোয়া করব। বলেন কিসের দোয়া করব? বরকতের দোয়া করা। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবিয়ান, নবীজির কাছে যখন কোন শিশুকে আনা হতো, ফায়াদউ লাহুম বিল বারাকা, আল্লাহ নবী ওই শিশুর জন্য বরকতের দোয়া করতেন। শিশুর জন্য কিসের দোয়া করা? বরকতের। বাপেরে দেখলে আপনারা বলবেন জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইয়ুব আস-সুখতিয়ানি রাহমাতুল্লাহি আলাইহি নবজাতককে দেখলে এই দোয়া করতেন, আল্লাহ তোমার সন্তানকে, বলেন আল্লাহ তোমার সন্তানকে তোমার জন্য, উম্মতে মুহাম্মদীর জন্য বরকতের কারণ বানায়। কোন সন্তান দেখলে এই দোয়া করবেন, আল্লাহ তোমার এই সন্তানকে তোমার জন্য আর উম্মতে মুহাম্মদীর জন্য বরকতের কারণ বানায় দেন। চার নাম্বার আকিকা করা। নাসাই শরীফের চার হাজার দুইশো বিশ নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি, প্রত্যেকটা নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ। তুযবাহু আনহু ইয়াওমা সাবিঈহি, সপ্তম দিনে তার পক্ষ থেকে জবাই করা হবে, আকিকা করা হবে। ওয়া ইউহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করা হবে সপ্তম দিনে। তিরমিজির পনেরোশো উনিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথা মুন্ডন করে দাও। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শারিহি ফিদ্দাতান, হাসানের চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দাও। সপ্তম দিনে আকিকা করা, চুলগুলা মুন্ডন করে এক পাল্লায় রাখবেন, স্বর্ণকারদের দোকানে পাল্লা আছে, এক পাল্লায় চুল আরেক পাল্লায় রূপা, এই চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া। আকিকা যদি সপ্তম দিনে না পারেন চোদ্দ একুশতম দিনে। আর জামিউ সগীর পাঁচ হাজার ছয়শো একাশি নাম্বার বর্ণনা, এই জায়গায় আসছে তুসবাহু আনহু লিসাবআ, সপ্তম দিনে আকিকা করা, আউলি আরবাআ আশারা, অথবা চোদ্দতম দিনে, আউলি ইহদা ওয়া ইশরিনা, অথবা একুশতম দিনে আকিকা করা। আকিকা ছেলের জন্য একটা, দুইটা, মেয়ের জন্য একটা। তিরমিজি শরীফের পনেরোশো তেরো নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছেলের পক্ষ থেকে দুইটা পশু, মেয়ের পক্ষ থেকে একটা। কারো যদি সামর্থ্য কম থাকে ছেলের পক্ষ থেকে একটা দিলেও আদায় হয়ে যাবে। তিরমিজি পনেরোশো চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসে আসছে আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি বিশাত, নবীজি হযরত হাসানের পক্ষ থেকে একটা আকিকা দিয়েছেন। তাহলে একটা আকিকা দেওয়া ক্ষেত্র বিশেষ জায়েজ আছে, সমস্যা নাই, আদায় হয়ে যাবে। আকিকার গোশত সবাই খেতে পারবে, মা বাবা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী সবাই খেতে পারবে, গরিবরাও দিতে পারবেন, নিজেরাও আকিকার গোশত খেতে পারবেন। পাঁচ নাম্বার সন্তানের অধিকার, সুন্দর নাম রাখা। কি রাখা? বিভিন্ন মাহফিলে যাই, যাওয়ার পর পোস্টারে মাঝে মাঝে এমন এমন নাম পাওয়া যায়, উদ্ভট পরিস্থিতির মধ্যে পড়ে যায়, ওই নাম এত ভয়ঙ্কর নাম, আল্লাহ ভালো জানে যে এই নাম কোত্থেকে নাজিল হয়েছে। মাঝে মাঝে কিছু কিছু জায়গায় এমন এমন নাম পাওয়া যায়। সুন্দর নাম রাখা এটা সন্তানের অধিকার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ক্বাদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদ। হুজুর, পিতার মাতার অধিকার আমরা জানি, সন্তানের কি অধিকার একটু বলেন। নবীজি বললেন, আইয়ুহসিনা ইসমা, সন্তানের সুন্দর একটা নাম রাখা, এটা সন্তানের অধিকার। ছয় নাম্বার, তরবিয়ত শিক্ষা দেওয়া। বলেন তো কি শিক্ষা দেওয়া? বলেন আমার সাথে, শ্রেষ্ঠ তরবিয়ত নামাজ। বলেন শ্রেষ্ঠ তরবিয়ত, সন্তানকে শ্রেষ্ঠ তরবিয়ত তাওহীদ শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া। আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। সন্তানের বয়স যখন সাত হবে, সন্তানকে তখন নামাজের আদেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। বয়স যখন দশ হবে, প্রয়োজনে মৃদু আঘাত করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, সন্তানের বিছানা আলাদা করে দাও। আবু দাউদের চার হাজার আঠারো নম্বর হাদিসে আসছে, লা ইউফজির রাজুলু ইলা রাজুলি ফি সাওমিন ওয়াহিদ, এক কাঁথা এক কম্বল এক লেপের নিচে দুই পুরুষ ঘুমাবে না। ওয়ালা তুফজিল মারআতু ইলাল মারআতি ফি সাওমিন ওয়াহিদ, এক কাঁথা এক কম্বল এক লেপের নিচে দুই নারী ঘুমাবে না। আপনার ছেলে মেয়েকে তো এক কাঁথা কম্বলের নিচে রাখবেনই না, দুই ছেলেকেও এক কাঁথা কম্বলের নিচে রাখবেন না, দুই মেয়েকেও এক কাঁথা কম্বলের নিচে রাখবেন না। সামর্থ্য আছে তো খাট আলাদা করেন, সামর্থ্য নাই এক খাটের মধ্যে মাঝে কোলবালিশ, দুই পাশে দুইজনকে আলাদা লেপ কাঁথা কম্বলের ব্যবস্থা করে দেন। ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, বিছানা আলাদা করে দাও। সাত নাম্বার, সুশিক্ষায় শিক্ষিত করা। বলেন কি শিক্ষায়? শ্রেষ্ঠ সুশিক্ষায় সন্তানকে শিক্ষিত করার শ্রেষ্ঠ শিক্ষা কোরআনের শিক্ষা। বলেন কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা। সন্তানকে সুশিক্ষায় যে শিক্ষিত করবেন, এই সুশিক্ষায় শিক্ষিত করার শ্রেষ্ঠ শিক্ষাটার নামই কোরআনের শিক্ষা। আর কোরআনের শিক্ষা একাডেমিক ভাবে সবচেয়ে শ্রেষ্ঠ যে জায়গার মধ্যে শিক্ষা দেওয়া হয়, এটা হলো মাদ্রাসা। কোথায়? মাদ্রাসা। আপনি কোনো ইমামের পিছে নামাজ পড়লেই বুঝতে পারবেন এটা মাদ্রাসায় পড়াশোনা করছে না করে নাই। ইমামের তেলাওয়াত শুনলেই বুঝবেন উনি কি মাদ্রাসার ছাত্র কি ছাত্র না, একদম সহজে বুঝে ফেলবেন। তাহলে সুশিক্ষায় শিক্ষিত করা, এর মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা কোরআনের শিক্ষা। সন্তানকে যা বানান প্রথম কোরআনের শিক্ষা দেন। সহিহ বুখারীর পাঁচ হাজার সতেরো নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। এই যে মাদ্রাসায় বালক বালিকা, এটা মাদ্রাসা। বলেন তো এই মাদ্রাসায় ওস্তাদ আর ছাত্র আর ছাত্রী শিক্ষিকা যারা আছে, একদল কোরআন শিখায় আর একদল কোরআন শিখতেছে। নবীজি তাদেরকে দুনিয়ার সর্বোত্তম বলে ঘোষণা করেছেন।
তাহলে মাদ্রাসা শিক্ষার দরকার আছে কিনা? আট নাম্বার, দুনিয়াতে থাকতে যদি সন্তানকে সম্পদ দিতে চান তাহলে সব সম্পদ সব সব সন্তানকে সমানভাবে সম্পদ দেওয়া, এটা হলো সন্তানের অধিকার। আপনি মারা যাওয়ার পর মিরাসের মাসালা আসবে, জীবদ্দশায় মিরাসের মাসালা আসে না। আপনি মারা যাবেন তারপর মিরাসের মাসালা। আপনি জীবিত থাকতে যদি সম্পদ দিতে চান তাহলে সব সন্তানকে সমানভাবে সম্পদ দেওয়া। যদি কম বেশি দিতে চান ফতুয়া বিভাগ থেকে ফতুয়া নিবেন। কেন আপনি একজনকে বেশি দিবেন আর কেন কম দিবেন? ওলামায়ে কেরাম শুনবে, শোনার পর ওনারা যদি দেখে হ্যাঁ এই এই কারণে একজনকে কম একজনকে বেশি দেওয়া যাবে, ওনারা যদি ফতুয়া বিভাগ থেকে ফতুয়া দিয়ে দেয় তাহলে আপনি দিবেন, অন্যথায় সমানভাবে সম্পদ দেওয়া। মুসলিম শরীফের ষোলোশো তেইশ নম্বর হাদিসের বর্ণনা। নবীজির একজন সাহাবী নাম নোমান, আব্বার নাম বশির। মানে সাহাবীর নাম নোমান, সাহাবীর আব্বাও সাহাবী, ওনার নাম হলো বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বশির রাদিয়াল্লাহু তাআলা নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নিয়ে গেছে নবীজির কাছে। নবীজির কাছে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইশহাদ আন্নী নাহালতু নু'মান কাযা ওয়া কাযা। হুজুর, আমি নোমানকে ওই ওই সম্পদটা দিয়েছি, আপনি সাক্ষী থাকেন। নবীজি বললেন, আনাহালতা মিসলামা নাহালতা নু'মান, তুমি নোমানকে যে সম্পদ দিয়েছো অন্য সন্তানদেরকে এমন সম্পদ দিয়েছো কিনা? সাহাবী বশির জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, না হুজুর, সব সন্তানকে আমি সমানভাবে দেই নাই, নোমানকে একটু বেশি দিছি। নবীজি বললেন, ইশহাদ আলা হাযা গায়রি, তাহলে সাক্ষী আমি ছাড়া অন্য কাউরে বানাও, সাক্ষী আমি ছাড়া অন্য কাউরে বানাও, আমারে বানাও না। আয়াসুদ্দুকা আইয়াকুনু ইলাইকা সাওয়াআন ফিল বিররি, তুমি কি চাও তোমার সব সন্তান তোমার উপর সুন্দর আচরণ করুক, সমানভাবে আচরণটা তুমি কি চাও? তুমি কি চাও সব সন্তানরা তোমার প্রতি সমানভাবে সৎ আচরণ করুক? বা জি হুজুর এটা চাই। আল্লাহ নবী বললেন, সমানভাবে সৎ আচরণ চাও তাহলে সম্পদ কেন সমান দিবা না? তুমি চাইতেছো সবাই তোমার প্রতি সুন্দর আচরণ করুক, তো সম্পদ কম দিবা কেন? তাহলে মাসালাটা মনে রাখবেন, কম বেশি করতে হলে ফতুয়া বিভাগ থেকে ফতুয়া আনবেন। জীবদ্দশায় যদি সম্পদ দিতে চান এর মাসালা। আর মরার পরে তো আর প্রয়োজনই নেই, আপনার মিরাজ পাবে, ছেলে যা পাবে মেয়ে অর্ধেক পাবে, সোজা হিসাব। নয় নাম্বার, সন্তান বালেগ হলে বিয়ে করায় দেওয়া, বালেগা হলে বিয়ে দিয়ে দেওয়া। সন্তান ছেলে বালেগ হলে বিয়ে করায় দেওয়া, মেয়ে বালেগা হলে বিয়ে দিয়ে দেওয়া। মুসনাদে আহমদের বর্ণনা, নবীজি বলেন, ইদা বালাগা ফালইউযাউযিজহু, সন্তান বালেগ হলে বিয়ে করায় দিবা। ওয়াইন বালাগা আলাম ইউযাউযিজহু, বালেগ হওয়ার পর যদি বিয়ে না করায়, ফা আসাবা ইসমা, ওই সন্তান যদি গুনাহ করে, ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, সন্তানের এই গুনাহ বাবার উপরও যাবে।
সন্তান বালেগ হওয়ার পর যদি বাবা বিয়ে না করায়, আর যদি সন্তান গুনাহ করে, এই গুনাহ বাবার উপরও যাবে। তাহলে বলবেন হুজুর সন্তান টাকা পয়সা নাই, বিয়ে করাবো কিভাবে? তাহলে আপনি রোজা রাখান। টাকা পয়সা আছে তো বিয়ে করান, টাকা পয়সা নাই তো রোজা রাখান, গুনাহের কোনো অপশন নাই। বলেন সবাই, টাকা থাকলে কি বিয়ে, টাকা থাকলে না থাকলে রোজা, গুনাহের অপশন নাই। গুনাহের অপশন মানে ওই যে আপনি পঁয়ত্রিশ হাজার টাকার মোবাইল কিনা দিচ্ছেন, এটাই গুনাহের অপশন। তো এইটা দিচ্ছেন, আর কিছু টাকা মিলেই তো মেয়ের মোহরানা দিয়া মোটামুটি সুন্দর অনুষ্ঠান করে বিয়ে হয়ে যেত। এত একটা মোবাইল দিলেন এই পঁয়ত্রিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামের মোহর তো তিরিশ হাজারও লাগে না, এত লাগে না মোহর। মোটামুটি মানের একটা মোহর দিয়ে তো আপনি বিয়ে করাই দিতে পারতেন, কিন্তু আপনি কি করলেন, এটা না করে মাশাআল্লাহ গুনাহের একটা অপশন হাতে দিয়ে দিছেন। মা তো মনে রাখবেন, এটা হলো গুনাহ, এটা হলো বালেগ হওয়ার পর বিয়ে করার নাই। তাহলে এক, এই বালেগ হইছে, টাকা আছে বিয়ে করায় দেন, টাকা নাই রোজা রাখা, ওই মাঝের গুনাহের অপশন নাই যে গুনাহ করবে আর আপনি বেঁচে যাবেন না। সন্তানের টাকা আছে বিয়ে করান, টাকা নাই রোজা রাখান, গুনাহ করবে আপনার উপর আসবে গুনাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। দশ নাম্বার, বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়ে যারা, তাদেরও মতামতটা নিতে হবে। অনেকে বিয়ে ঠিক করে আসছে, আসার পর মেয়ের আম্মারে কয় তোমার মেয়ের আগামী শুক্রবার রেডি করে রাখো, শুক্রবার জুমার নামাজের পরে বিয়ে। মানে কি? কোনো কওয়া নাই বলা নাই, আপনি মেয়ের বিয়ে ঠিক করে ফেলছেন। আচ্ছা, মেয়ে একটা দেখে আসছে, আসার পর মেয়ের দেখছে কে, ছেলের মা দেখছে, বোন দেখছে, এখন বাপে কয় তোদের পছন্দ হয়েছে? বা হ্যাঁ হয়েছে। ছেলের কয় আগামী বৃহস্পতিবারে রেডি থাকো, রাত্রে তোমার এনে মার্কেটে যাবো, শুক্রবারে তোমার বিয়ে। ছেলে কয় মানে কি, আমি তো মেয়েই দেখলাম না, বিয়ে মানে? বিয়ে করবে কে? যাদেরকে পাঠাইছেন তারা না ছেলে? আরে বলে না, তারা না ছেলে? এখন ছেলের বাপ গিয়ে মেয়েরে দেখে, বিয়ের আগে ছেলের বাবা মেয়েকে দেখা হারাম। বলেন, বিয়ের আগে ছেলের বাবা মেয়েকে দেখা কি হারাম? দেখে বাপে, দেখবো ছেলে দেখে বাপে, বিয়ে কি আপনার আব্বা করবে? তো হে উনি দেখে কেন মেয়ে? মুসনাদ আহমদের বর্ণনা, এক মেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে আসলেন। আসার পর বললেন, আম্মাজান ইন্না ইবনি ইন্না আবি যাওয়াজানি মিন ইবনি আখি। আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বললেন, আম্মাজান আমার আব্বা আমার চাচাতো ভাইয়ের সাথে আমাকে জোর করে বিয়ে দিয়ে দিছে, ওয়া আনা কারিহা, এই বিয়েতে আমার মত ছিল না। আব্বা আমারে চাচাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিছে, আমি এই বিয়েতে মত ছিল না আমার। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপেক্ষা করো আল্লাহ রাসূল আসা পর্যন্ত, নবীজি আসবে, এরপর তোমাকে আমি মাসালা দিব।